তুমি চিপস খাচ্ছ? দেখি তো বাবা, একটু খেয়ে দেখি। খুব মজা। কেন তুমি খাবে না? আচ্ছা।
আম্মু আম্মু চিপস কিনেছে।
কে তোমার চিপস খেয়ে নিচ্ছে?
বাবা।
বাবা তোমার চিপস খেয়ে নিচ্ছে? চলো দেখি। কি ব্যাপার, আপনি আরবির চিপসটা কেন খাচ্ছেন?
কেন তুমি না বাবাকে চিপসটা দিয়ে গিয়েছো, এখন আমাকে বকা খাওয়াচ্ছ তুমি? উল্লু বানিয়েছো বাবাকে।
আরবি, এই নাও ভাতটা খেয়ে নাও, তাড়াতাড়ি আসো।
না, আমি ভাত খাবো না, দুই বার খাবো না।
ভাত খাবে না? ভাত না খেলে বড় হবে না তো, ভাত খেতে হবে।
না না না, আমি ভাত খাবো।
খাবে না? ঠিক আছে। এই সারাক্ষণ বসে বসে মোবাইল দেখে। এই নেন ধরেন, ছেলেকে এবার নিয়ে ভাত খাওয়ান।
কেন আরবি ভাত খাতে চাচ্ছে না?
না, আরবি ভাত খেতে চাইছে না।
দাঁড়াও, আমি ওকে কিছু বলছি, অবশ্যই ভাত খাবে। এই নাও আরবি, তোমার জন্য ভাত নিয়ে এসেছি, দাও খাও তুমি।
আমি ভাত খাবো না, আমি ভাত খাবো না।
ভূত, ভাত না খেলে তোকেই খেয়ে ফেলবো আমি।
হ্যাঁ,
চাই।
এই দেখো সর্ষে ক্ষেত, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি।
দেখেছো? তুমি সর্ষে ফুল নিবে? দেখো সর্ষে ফুলগুলো কত সুন্দর, দেখেছো?
এই নাও।
না তোমাকে আমি ছিঁড়ে দিচ্ছি, এই নাও। দেখি আরবি, আরবি কানে সর্ষে ফুল লাগিয়েছে। আরবি তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে আরবি, দেখি
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো আরবি? এবার চলো যাই, চলো।
চলো।
আরবি কানে ফুল লাগিয়েছে। আরবি, আরবি, এই দেখো তোমার জন্য মা কি এনেছি, রাগ করেছো? হ্যাঁ, এটা কি বাবা? আচ্ছা ঠিক আছে, বলো তো এটার মধ্যে কি কি কালার আছে? এখানে আছে ইয়েলো কালার, তারপরে কি কালার বলো তো আর?
পিঙ্ক কালার আছে,
পিঙ্ক কালার আছে, আর কি কালার আছে?
White colour.
White colour. হ্যাঁ, এখানে তিনটা কালার দেওয়া আছে আরবি, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার, আর একটা হোয়াইট কালার।
হুম
নাও এবার তুমি খাও এটা।
হুম
আরবি, আরবি, এই দেখো মা তোমার জন্য এগুলো কি এনেছি বলো তো?
এইটা হলো কাপ চকলেট।
এটা কাপ চকলেট। হ্যাঁ তো তুমি এটা খাবে?
হ্যাঁ খাবো।
আচ্ছা, আর কি খাবে দেখো?
এগুলো সব এটা খাবো।
এটা খাবে? ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো কিনতে চাই।
আর বলো তো এটা কি? এটাও খাবে?
হ্যাঁ
যা, সব নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তুমি সব একা খাবে? ঠিক আছে, আমাকে একটু দিবে না?
হ্যাঁ দেবো।
ঠিক আছে, thank you বাবা, তুমি খেয়ে নাও। ও কাকু,
হুম,
এই চিপসটা দাও এই টাকাতে, 2 টাকায়।
এটা লাগবে না।
ও কাকু, তাহলে এই চিপসটা দাও 2 টাকায়।
এই হাত ছাড়া
এটাও হবে না। ও কাকু, আমাকে এনার্জি বিস্কিটটা দাও কাকু।
এইটা হবে না,
এটাও হবে না কাকু, তাহলে এটা দাও।
এটা হবে হবে।
ঠিক আছে। হ্যাঁ, এই 2 টাকা কি পেলাম? এটা তো শুধু খালি কাগজ। হ্যাঁ, বিস্কিটের খোঁজা পেয়েছি। হ্যাঁ। যাই, এগুলো নিয়ে আরবিকে দেখাই। আরবি, এখানে আসো, এই দেখো কি এনেছি।
ফুল।
আরে দুষ্টু, এগুলো ফুল নয় বোকা,
কি তাহলে?
এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা। আরবি, দেখেছো?
আমি তো ভুলেই গেছিলাম, এটা তো বিয়াস পাতা।
হ্যাঁ। আচ্ছা, জানো এগুলো কিভাবে খেতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ভাজি করে।
এগুলো ভাজি করে খেতে হয়। হ্যাঁ আরবি, এগুলো খেতে কিন্তু দারুণ।
হ্যাঁ,
কেমন খেতে দেখাও তো।
দারুণ।
দারুণ। হ্যাঁ আরবি, ঠিক আছে, চলো তাহলে তুমি আর আমি রান্না করি এটা।
আচ্ছা,
আচ্ছা, কি হয়েছে?
অনেক কি বাজে খেলা।
অনেক গিফট আছে, খেলনা আছে এই চিপসের ভিতরে, রুচি পটেটো ক্র্যাকার্স। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে খুলে দেখা যাক। উঠো, কি আছে এটার মধ্যে? কিছু তো একটা আছে, যে শব্দ হচ্ছে। চলো চলো, এই নাও প্লেট, এই নাও চিপস, নাও এবার ঢেলে ফেলো। হ্যাঁ, নাও এবার ঢেলে ফেলো, কি আছে দেখো।
এই যে আমি একটা মেঘলে বাজি, কি সুন্দর মেঘলে মেঘলে।
কি পেয়েছো দেখি? ওয়াও, আরবি একটা নেকড়ে পেয়েছে এই চিপসের ভেতর থেকে। ঠিক আছে, না এবার খেয়ে নাও চিপসগুলো।